আমাদের মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খায়, পৃথিবীর বাইরে কি আছে? এটা ৮ থেকে ৮০ সবারই জানার ইচ্ছা। তার আগে বন্ধুরা চলুন জেনে আসি কি নেই সেখানে। সেখানে ট্রাফিক জ্যাম নেই, পাশের বাড়ির সাথে বিনা কারণে ঝগড়া নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, আবেগ নেই, কিচ্ছু নেই। আছে মস্ত বড় ব্ল্যাক হোল, সুপারনোভা, আর এমন কিছু জিনিস যা শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। তবে দেরি কেন, চলুন আজ ঢুকে পড়ি বিশাল এক লোকালয়হীন এক বিশ্ব ব্রহ্মাণ্ডে। প্রথমে বিশ্ব ব্রহ্মাণ্ড বলে কিছুই ছিল না, ছিল না সময়, ছিল না কোনো স্থান, ছিল না সুন্দর পৃথিবী। তারপর হঠাৎ ১৩.৮ বিলিয়ন বছর আগে হলো এক বিশাল বিস্ফোরণ, বিজ্ঞানীরা যাকে বলে বিগ ব্যাং। এটা কোনো রান্নাঘরের বিস্ফোরণ নয় বন্ধুরা, এটা ছিল আমাদের অস্তিত্বের শুরু। এই বিস্ফোরণ থেকে তৈরি হয়েছে কণা, পরমাণু, গ্যালাক্সি, তারা, আর অনেক পরে আপনি আর আমি, যারা এখন ইউটিউবে ঘুরে ঘুরে ভিডিও দেখি।